আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। পাকিস্তানি সি ক্যাটালগের সবচাইতে সুপারহিট এবং গর্জিয়াস এই ডিজাইনটা ঈদ উপলক্ষে আমাদের কাছে ছয়টা কালার চলে আসছে। ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। এই হচ্ছে কালারগুলো, সিদ্ধ জলপাই কালার, পার্পেল কালার, পেঁয়াজ কালার, পেস্ট কালার, পিঙ্ক কালার এবং ড্রাগন কালার। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারে চোখের লাগার মতো। এটা হচ্ছে ড্রাগন কালার। ড্রেসের ম্যাটেরিয়ালস হচ্ছে ওয়েটলেস জর্জেট, লং থাকবে পঁয়তাল্লিশ, বডি থাকবে ছাপ্পান্ন। ড্রেসটা আনস্টিচ থাকবে। এটা হচ্ছে ফুল কামিজটা, এটা হচ্ছে কামিজের নেক পোর্শনটা। নেক পোর্শনে এখানে মিররের কাজ থাকবে, পালের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, সিলভার জরি সুতার কাজ থাকবে, সিলভার সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনে মিররের কাজ থাকবে, পালের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, সিলভার জরি সুতার কাজ থাকবে। অল ওভার চমৎকার একটা ডিজাইন থাকবে। ফুল বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে, মিররের কাজ থাকবে, সিলভার জরি সুতা কাজ থাকবে। এটা হচ্ছে হাতা, দুই হাতায় চমৎকার এই ডিজাইনটা থাকবে। এখানে পালের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতার কাজ থাকবে। এটা হচ্ছে দোপাট্টা। মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন। এত কোয়ালিটিফুল একটা পার্টি ড্রেস পাচ্ছেন মাত্র দু হাজার পঞ্চাশ টাকার নাম মাত্র দামে। যারা কম দামে কোয়ালিটিফুল পার্টি ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দুই পাশে এই ডিজাইনটা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতার কাজ থাকবে। সেম ডিজাইনটা এই পাশে থাকবে। মাশাআল্লাহ, এত চমৎকার। এটা হচ্ছে সালোয়ার, ইনার অ্যাটাচ করা থাকবে। এগুলো হচ্ছে ফোর পিস। এটা হচ্ছে পিঙ্ক কালার। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে ফুল কামিজটা, এটা হচ্ছে নেক পোর্শনটা, সেম কাজগুলো থাকবে, মিররের কাজ থাকবে, পালের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, এটা হচ্ছে হাতা, দুই হাতা এই ডিজাইনটা থাকবে, সিলভার জরি সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, এত চমৎকার একটা দোপাট্টা, ফুল দোপাট্টা জুড়ে এই ডিজাইনটা থাকবে। এটা সিকোয়েন্সের কাজ থাকবে, সিলভার জরি সুতার, মাল্টি সুতার কাজ থাকতেছে। দোপাট্টা দুই পাশে সেম এই ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, পেস্ট কালার।
এটা হচ্ছে পেস্ট কালার, এটা নেক পোর্শনটা, মিররের কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতার কাজ থাকবে, সিলভার জরি সুতার কাজ থাকবে। এটা হচ্ছে হাতা, দোপাট্টা, এটা হচ্ছে ফুল দোপাট্টা। ফুল দোপাট্টা জুড়ে চমৎকার একটা ডিজাইন থাকবে। অফারটা খুব সীমিত সময়ের জন্য। এটা হচ্ছে সালোয়ার, ছয়টা কালার পাচ্ছেন। এটা হচ্ছে পেঁয়াজ কালার। এত সুপার হিট একটা গর্জিয়াস পার্টি ড্রেস পাচ্ছেন মাত্র দু হাজার পঞ্চাশ টাকা প্রাইজে। এটা হচ্ছে হাতা, দোপাট্টা, মাশাআল্লাহ চোখে লাগার মতো একটা দোপাট্টা। এটা হচ্ছে ফুল দোপাট্টা, এটা সালোয়ার পার্পল কালার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে দোপাট্টা। ম্যাটেরিয়াল হচ্ছে ওয়েটলেস জর্জেট। ড্রেসের লং থাকবে পঁয়তাল্লিশ, বডি থাকবে ছাপ্পান্ন। এটা হচ্ছে সালোয়ার, জলপাই কালার। মাশাআল্লাহ প্রত্যেকটা কালারই সুপারহিট। সেম ডিজাইনটা থাকবে, মিররের কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে হাতা, দোপাট্টা, এটা হচ্ছে ফুল দোপাট্টা। কাজগুলো দেখবেন এই ক্লাস কোয়ালিটির কাজ পাচ্ছেন, এত নিখুঁত ফুল বডিতে ফুল দোপাট্টা জুড়ে কাজ পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, সেম কাজগুলো থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতোর কাজ থাকবে। এটা হচ্ছে সালোয়ার।